সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। তো আজকের যে ভিডিওটি দেখছেন, এই ভিডিওর এতটুকু কাজ করতে এখন পর্যন্ত বাজেট লেগেছে চার লক্ষ সত্তর হাজার টাকা। তো চার লক্ষ সত্তর হাজার টাকার ভিতরে এতটুকু কাজ কিভাবে করা গেছে এবং কিভাবে আজকের এই বাড়ির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে এবং কিভাবে foundation কাজটি, কিভাবে ফাউন্ডেশনটি নেওয়া হয়েছে, তো আসেন আমরা পুরো বিষয় আপনাদের সাথে শেয়ার করি। তো ভিডিওটি শুরু শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন, তাহলে আজকের এই ভিডিও থেকে একটা বাড়ি বানাতে গেলে কিছু আইডিয়া ও তথ্য আপনি নিতে পারবেন। তো বাড়িটিতে পাবেন আপনি দুটো বেডরুম, তো দুটো বেডরুম, দুটো টয়লেট, একটি কিচেন এবং একটি স্টেয়ার রুম এবং পাবেন একটি ড্রয়িং কাম ডাইনিং এবং সিঁড়ি। তো এতগুলো জিনিস দিয়ে সাজানো হয়েছে খুবই অল্প জায়গার ভেতরে, মাত্র নয় কলমের উপরে আজকের এই বাড়ির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। তো বাড়িটির দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে আঠাশ ফিট এক ইঞ্চি, প্রস্থর দিকে জায়গার প্রয়োজন লেগেছে ছাব্বিশ ফিট তিন ইঞ্চি। এটা হচ্ছে ওয়াল টু ওয়াল। তো যদি আর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে সাতশো চুরাশি স্কোয়ার ফিট। যদি আমরা শতকে হিসাব করি তাহলে আসে এক শতক আশি পয়েন্ট। যদি আমরা কাটা হিসাবে হিসাব করি তাহলে আসে ফুল এক কাটা জমি। তো আসেন আমরা কীভাবে খুবই অল্প জায়গার ভিতরে অল্প বাজেট বাজেটের ভিতরে অসাধারণ মানের একটি ফ্লোর প্ল্যান আমরা সাজিয়েছি। তো পুরো ভিডিওটি দেখলে অবশ্য আপনি ফ্লোর প্ল্যানটি সহ পুরো বিষয়টা আপনি বুঝতে পারবেন যে কিভাবে চার লক্ষ সত্তর হাজার টাকার ভিতরে আজকের এই বাড়ির এতটুকু কাজ করা সম্ভব হয়েছে। তো বাড়িটির দুই তলা foundation দেওয়া হয়েছে এবং খরচ কমানোর জন্য দেখতে পারছেন যে কীভাবে কাজগুলো করা হয়েছে। তো এইভাবে যদি আপনি কাজগুলো করে থাকেন তাহলে অবশ্য একটি বাড়ির খরচ কমানো সম্ভব হয়। চার লক্ষ সত্তর হাজার টাকার ভিতরে আজকের এই বাড়ির এতটুকু কাজ আপনি করতে পারবেন ইনশাআল্লাহ। তো আসেন আমরা foundation বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। তো সর্বপ্রথম আমরা আমরা কি করেছি, দুইতলা foundation আজকের এই বাড়িটা দিয়েছি। দুইতলা foundation দেওয়ার জন্য আমাদের কি কি কাজগুলো করতে হয়েছে, সর্বপ্রথম যে বেসগুলো, বেসে আমরা চার ফিট বাই চার ফিট বেসটি ঢালাই করেছি। আমরা চারি সাইডের আটটা কলমের বেস চার ফিট বাই চার ফিট মাটি কেটেছি এবং হাইট কাটা হয়েছে সাড়ে চার ফিট, কেটে আমাদের দেড় ফিট বালি ইউজ করা হয়েছে। তারপরে একটা সলিং দিয়ে সিসি ঢালাই করা হয়েছে। করার পরে আমাদের আর সিসি ঢালাইটি করা হয়েছে পনেরো ইঞ্চি। করার পরে আমাদের পুটিং কলম ঢালাইটি করা হয়েছে। পুটিং কলমটি করা হয়েছে বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি এবং করার পরে আমাদের পুটিং কলমটি হয়েছে সাড়ে তিন ফিট। করার পরে আমাদের গ্যারেট বিমের কাজগুলো করা হয়েছে। তো গ্যারেট বিমের সম্পূর্ণ গ্যারেট বিমের ষোলো মিলি রড ইউজ করা হয়েছে এবং কলমেও ষোলো মিলি রড ইউজ করা হয়েছে ছয় পিস করে। বিম সব সম্পূর্ণ এল ফোরে ভাগ করে আট মিলি রডের রিং ব্যবহার করা হয়েছে। তো আসেন আমরা ফ্লোর প্ল্যানে অবশ্য চলে এসেছি যে ফ্লোর প্ল্যান কীভাবে সাজানো হয়েছে। হয়তো ফ্লোর প্ল্যানে আপনার বারোটা কলমের জায়গা দেখানো হয়েছে, কিন্তু এই বিল্ডিংটা নির্মাণ করা হয়েছে নয়টা কলমের উপরে। নয়টা কলমের উপরে আজকের এই বিল্ডিংটি নির্মাণ কাজ করা হয়েছে এবং প্ল্যানও দেখানো প্ল্যানে দেখানো হয়েছে বারোটা কলম। তো এখান থেকে কিছু মডিফাইড করে আমরা বিল্ডিংয়ের কাজটি করেছি। তো অবশ্য আপনি বিল্ডিংটি ফলো করতে পারেন এবং প্ল্যানটা ফলো করে বিল্ডিংটি করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।